ভূমিকা। টিজানিডিন হাইড্রোক্লোরাইড একটি আলফা২ থেকে অ্যাড্রেনার্জিক রিসেপ্টর অ্যাগোনিস্ট যা পেশি শিথিলকারী হিসাবে ব্যবহৃত হয়। এটি প্রাপ্তবয়স্কদের মেরুদণ্ডের আঘাতের কারণে স্প্যাস্টিসিটি, মাল্টিপল স্ক্লেরোসিস এবং পিঠের খিঁচুনির কারণে ব্যথা এবং সংশ্লিষ্ট উপসর্গগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এর কাজ। Multiple sclerosis, spinal cord injury বা মেরুদণ্ডের রোগের মতো নির্দিষ্ট অবস্থার কারণে পেশির খিঁচুনি চিকিৎসার জন্য টিজানিডিন হাইড্রোক্লোরাইড ব্যবহার করা হয়। এটি সেরিব্রাল পালসি বা মেরুদণ্ডের আঘাতের মতো নির্দিষ্ট অবস্থার কারণে পেশির স্বর বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়। কিভাবে কাজ করে? টিজানিডিন হাইড্রোক্লোরাইড মস্তিষ্কে প্রেরিত স্নায়ু সংকেত ব্লক করে, পেশি সংকোচন হ্রাস করে কাজ করে। পেশি সংকোচনের এই হ্রাস পেশির খিঁচুনি উপশম করতে এবং নির্দিষ্ট অবস্থার সাথে যুক্ত ব্যথা কমাতে সহায়তা করে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? Relentus 2 মিলিগ্রাম ট্যাবলেট কাজ শুরু করতে এটি সাধারণত প্রায় ১ ঘন্টা সময় নেয় এবং এর প্রভাব সাধারণত ৪ থেকে ৬ ঘন্টা স্থায়ী হয়। সেবনবিধি। Relentus 2 মিলিগ্রাম ট্যাবলেট মুখে খাওয়া উচিত, খাবারের সাথে বা ছাড়াই, সাধারণত দিনে ২ থেকে ৪ বার বা চিকিৎসকের নির্দেশ অনুসারে। পার্শ্ব প্রতিক্রিয়া। টিজানিডিন হাইড্রোক্লোরাইডের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে তন্দ্রা, মাথা ঘোরা, হালকা মাথা ব্যথা, শুষ্ক মুখ, কোষ্ঠকাঠিন্য, ক্লান্তি, দুর্বলতা, বমি বমি ভাব এবং মাথা ব্যথা। আপনি যদি কোনো গুরুতর বা বিরক্তিকর পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন তবে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.